বাংলাদেশ নৌবাহিনীর শক্তি আজ শুধু বঙ্গোপসাগরের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি এক আধুনিক শক্তিশালী বাহিনী হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে। এই শক্তির অন্যতম প্রতীক হল বাংলাদেশ নৌবাহিনীর অন্যতম গর্বিত জাহাজ এ BNS Somudra Joy. এটি একটি আধুনিক Patrol Frigate বা গ ফ্রিগেট, যা দেশের সীমানা রক্ষা, সমুদ্র নিরাপত্তা এবং আন্তর্জাতিক মিশনে অংশগ্রহণে অসামান্য ভূমিকা পালন করছে। এ মূলত একটি মার্কিন যুক্তরাষ্ট্রে নির্মিত জাহাজ। এর পূর্বনাম ছিল U S S Fairfax County L S T এক এক নয় তিন, যা পরে বাংলাদেশ নৌবাহিনীতে স্থানান্তর করা হয়। দুই হাজার তেরো সালে এটি আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দেয় এবং এর নামকরণ করা হয় BNS Somudra Joy. নামের মধ্যেই লুকিয়ে আছে বাংলাদেশের সমুদ্রজয়ের প্রত্যয়, গৌরব আর জাতীয় নিরাপত্তার অঙ্গীকার। Somudra Joy শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি বাংলাদেশের সমুদ্রসীমার রক্ষক। বঙ্গোপসাগরের বিশাল এলাকায় প্রতিদিনের টহল, জলদস্যু দমন, চোরাচালান প্রতিরোধ এবং জাহাজ চলাচলের নিরাপত্তা নিশ্চিত করাই এই ফ্রিগেটের প্রধান কাজ। কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছে আরও একটি বড় দায়িত্ব, মানবিক সহায়তা মিশন, আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশন এবং বন্ধুত্বপূর্ণ বিদেশি নৌবাহিনীর সঙ্গে যৌথ মহড়া। এই ফ্রিগেটটির দৈর্ঘ্য প্রায় একশো পনেরো মিটার এবং প্রস্থ পনেরো মিটার। এটি একটি পূর্ণাঙ্গ সমুদ্রগামী জাহাজ, যা দীর্ঘ সময় ধরে সমুদ্রে থেকে টহল দিতে পারে। জাহাজটির ওজন প্রায় দুই হাজার তিনশো টনেরও বেশি, যা এটিকে একটি শক্তিশালী ও স্থিতিশীল যুদ্ধজাহাজে পরিণত করেছে। এর সর্বোচ্চ গতি ঘণ্টায় প্রায় চল্লিশ কিলোমিটার, যা সমুদ্রে দ্রুতগতি টহল অভিযানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Somudra Joy এর শক্তি কেবল এর আকারে নয়, বরং এর উন্নত অস্ত্র ব্যবস্থাতেও নিহিত। জাহাজটিতে রয়েছে ছিয়াত্তর মিলিমিটার নৌকামান, যা সমুদ্রের যে কোনো শত্রু জাহাজ বা আকাশ থেকে আসা হুমকি মোকাবেলায় সক্ষম। এছাড়াও এতে রয়েছে সাঁজোয়া মেশিন গান, অ্যান্টি এয়ারক্রাফট গান এবং আধুনিক সেন্সর সিস্টেম, যা শত্রুর গতিবিধি শনাক্ত করতে পারে দূর থেকে। Somudra Joy প্রয়োজনে হেলিকপ্টার বহন করতেও সক্ষম, যা এর অপারেশনাল সক্ষমতাকে আরও বাড়িয়ে দেয়। বাংলাদেশ নৌবাহিনীর এই জাহাজটি কেবল দেশের নিরাপত্তা দিতেই সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক মঞ্চেও এর ভূমিকা অনন্য। উদাহরণস্বরূপ, জাতিসংঘ শান্তিরক্ষা অভিযানে Somudra Joy অংশগ্রহণ করেছে এবং বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের শান্তিপ্রিয় ভূমিকা তুলে ধরেছে। একই সঙ্গে এই জাহাজটি নিয়মিত Indian Navy, Chinese Navy, U S Navy সহ বিভিন্ন দেশের নৌবাহিনীর সঙ্গে যৌথ মহড়ায় অংশগ্রহণ করে। এই মহড়াগুলো কেবল বাংলাদেশ নৌবাহিনীকে আরও দক্ষ করে তোলে না, বরং আন্তর্জাতিক সহযোগিতা ও আস্থার সম্পর্ককেও সুদৃঢ় করে। Somudra Joy বাংলাদেশের ব্লু ইকোনমি রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বঙ্গোপসাগরের মাছ ধরা, প্রাকৃতিক গ্যাস উত্তোলন এবং সমুদ্র বাণিজ্যের নিরাপত্তা নিশ্চিত করাই এই ফ্রিগেটের অন্যতম দায়িত্ব।
জলদস্যু দমন অভিযান থেকে শুরু করে পাচারকারীদের আটকানো পর্যন্ত প্রতিটি মিশনে Somudra Joy নৌবাহিনীর অগ্রভাগে থাকে। দুই হাজার সতেরো সালে সাইক্লোন মোরা আঘাত হানার পর এই জাহাজ মানবিক সহায়তা কার্যক্রমে অংশগ্রহণ করে। হাজার হাজার মানুষকে খাদ্য, ওষুধ ও ত্রাণ পৌঁছে দিতে Somudra Joy অপরিসীম ভূমিকা রেখেছিল। এখানেই প্রমাণ হয় যে এই জাহাজ শুধু যুদ্ধের জন্য নয়, বরং মানবতার সেবায়ও এগিয়ে আসে। এখন আসা যাক এর প্রযুক্তিগত ও কৌশলগত সক্ষমতার দিকে। সমুদ্র জয় রয়েছে উন্নত radar system, electronic warfare support system এবং কমিউনিকেশন সিস্টেম। এর ফলে যে কোনো পরিস্থিতিতে এটি দেশের সঙ্গে যোগাযোগ রাখতে পারে এবং একযোগে বহর পরিচালনা করতে পারে। সমুদ্রে শত্রু সাবমেরিন বা জাহাজ থাকলেও এর রাডার ও সেন্সর সিস্টেম সহজেই তা শনাক্ত করতে সক্ষম। বাংলাদেশ নৌবাহিনীর ভবিষ্যৎ কৌশলে সমুদ্র জয় এর স্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আগামী দিনে সমুদ্র হবে সম্পদের নতুন ক্ষেত্র। বাংলাদেশের অর্থনীতি ক্রমশ সমুদ্রনির্ভর হচ্ছে। তাই এই ফ্রিগেট শুধু বর্তমানের জন্য নয়, ভবিষ্যতের নিরাপত্তার জন্যও এক অপরিহার্য শক্তি। বিশ্বের নৌবাহিনীগুলোর সঙ্গে তুলনা করলে বলা যায়, Somudra Joy একটি মিডিয়াম ক্লাস Patrol Frigate, তবে এর সক্ষমতা বাংলাদেশের জন্য যথেষ্ট। কারণ আমাদের প্রধান লক্ষ্য হল বঙ্গোপসাগরের নিরাপত্তা নিশ্চিত করা এবং জাতীয় স্বার্থ রক্ষা করা। সেই ক্ষেত্রে Somudra Joy একটি কার্যকর ও নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। যুদ্ধকালীন সময়ে এই জাহাজ সাবমেরিন বিরোধী অপারেশন, আকাশ প্রতিরক্ষা এবং সমুদ্রপথে শত্রু অবরোধ ঠেকাতে সক্ষম। শান্তিকালীন সময়ে এটি দেশীয় ও আন্তর্জাতিক জাহাজ চলাচলের নিরাপত্তা নিশ্চিত করে। এই দ্বৈত ভূমিকা সমুদ্র জয়কে এক অনন্য জাহাজে পরিণত করেছে। বাংলাদেশ নৌবাহিনীর নৌযানের ইতিহাসে BNS Somudra Joy একটি বিশেষ স্থান দখল করে আছে। এটি আমাদের সামরিক শক্তির প্রতীক, আমাদের নিরাপত্তার প্রহরী এবং আমাদের আন্তর্জাতিক মর্যাদার প্রতিফলন। শেষ করার আগে একটি কথা স্পষ্ট করে বলা যায়, BNS Somudra Joy শুধু একটি যুদ্ধজাহাজ নয়, এটি বাংলাদেশের সমুদ্রজয়ের প্রতীক। আমাদের স্বাধীনতার মতোই সমুদ্রের স্বাধীনতাও আমাদের প্রয়োজন, আর সেই স্বাধীনতা রক্ষার অগ্রভাগে দাঁড়িয়ে আছে এই শক্তিশালী ফ্রিগেট। তাই আজ যখন আমরা বঙ্গোপসাগরের দিকে তাকাই, তখন Somudra Joy আমাদের চোখে এক অনন্য দৃশ্য হয়ে ওঠে। একদিকে এটি আমাদের নিরাপত্তার প্রহরী, অন্যদিকে এটি আমাদের জাতীয় গৌরবের প্রতীক। বাংলাদেশ নৌবাহিনীর পতাকা উঁচু করে এই জাহাজ যখন সমুদ্র বেয়ে চলে, তখন সারা বিশ্ব বুঝে নেয়, বাংলাদেশ শুধু স্থলে নয়, সমুদ্রেও এক দৃঢ় ও সাহসী জাতি।